আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। দর্শক, আমাদের এই জামালপুর ডিস্ট্রিক্টে পল্লী এলাকায় দেশগ্রামে, এটা জামালপুর ডিস্ট্রিক্ট, দেওয়ানগঞ্জ থানা, ডাংধরা ইউনিয়ন, পোস্ট অফিস কাউনাচর। দর্শক, বর্তমান আছি পিয়ারাচরের রাস্তায়। দর্শক, আজকে খুব সকালবেলা বাড়াইছি, বেলা পাঁচটা চল্লিশে বাড়াইছি। আমার অটো গাড়িটা নিয়া বাসার থেকে বাড়াইছি, রওনা দিমু আমরা একদম বকশীগঞ্জ বাজারে যাব আজকে এই ঘন কুয়াশার ভিতরে। দর্শক, এই আজকে যে এত পরিমাণ যে কুয়াশা পড়েছে আমাদের এই জামালপুর ডিস্ট্রিক্টে, এই যে কাউনারচর এলাকায় যে মনে করেন পেয়ারা চটরা যে বিলটা আছে, সেই বিলে যে পাশাপাশি যে একটা রাস্তা ঢুকছে পান্তাবাড়ি চটাংপাড়া এলাকার ভিতর দিয়া যে রাস্তাটা, সেই রাস্তায় আছি। দর্শক, আমরা যারা অটো চালক আছি তাদের কিন্তু দুঃখর কোনো শেষ নাই। এই ঘন কুয়াশার ভিতরে আমাদের বাবা মা কিন্তু আমাদের এত বড় করছে, লালন পালন করে। ছোট ছিলাম তখন, আর এখন মনে করেন আমরা বড় হয়েছি। তো আমি কিন্তু একজন অটো চালক, আমি অত বড় লেভেলের মানুষ না আর অত বড় লোকও না, আমি একজন গরিব ঘরের সন্তান। দর্শক, বাবা মা বড় করেছে আমাদের, আশা করি যাদের ঘরে বাবা মা আছে তারা কখনো বাবা মাকে অবহেলা করবেন না। কারণ কে জানেন, এই দুনিয়ায় সবচেয়ে প্রিয় জিনিস হলো বাবা মা। পরের মেয়ে কয়দিন থাকবে কাছে, আজকে যদি চলে যায় আর একটা পাবেন, কিন্তু বাবা মা যদি চলে যায় কিন্তু বাবা মা কিন্তু পাবেন না। দর্শক, আমি একজন গরিব ঘরের সন্তান, অটো গাড়ি চালায় খাই। এটা তো পাশাপাশি অনেকজনে জানেন কিবা জানেন না। তো যারা জানেন না তারা এই ভিডিওতে একটা কমেন্ট করেন, সেই কমেন্টে আমি রিপ্লাই দিব। দর্শক, আজকে কিন্তু দেখতেছেন আমাদের এই জামালপুর ডিস্ট্রিক্টে প্রচণ্ড পরিমাণ কুয়াশা পড়েছে, সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন দর্শক, ছোটবেলায় মনে করেন বাবা মাকে অনেক গাইল পারছি, অনেক কথা কইছি, এবং এখন তো বড় হয়েছি, তো দয়া করে কেউ বাবা মাকে গাল টাল পারেন না, কখনো অবহেলা করেন না, কারণ এই দুনিয়ায় সবাই কিন্তু বাইসে থাকবো না, কেউ বাইসে থাকবো না, সবারই একদিন চলে যেতে হবে। নয় আমি আগে যাবো, নয় আপনি আগে যাবেন, নয় আপনার পরিবার কেউ আগে যাবে, কেউ আপনি পরে যাবেন, কিবা মনে করেন মানে এক পয়সা কিন্তু মরবেন, ঠিক আছে? হাত মরণ কে রাতে কোয়া যায় না, আল্লাহ কোন যে কারে টান দেবে একমাত্র আল্লাহ ভালো জানে, আল্লাহ আবার কি কইতে পারে। দর্শক, আজকে আমরা বকশীগঞ্জে যাব কিছু খুচরা পাইকারি দোকানদারের মালের নিগা। তো দর্শক, যারা ভিডিওটা দেখতেছেন আমার ফেসবুক পেজের থেকে, তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।